মার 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 মার, মারতে 10 মিনিট থেকে মার মার। এই ম্যাচ মাইনাস করিস না ভাই, মাইনাস করিস না, মার। বাবা যা খেলতে পারবো না, তুই চলে আসছে আমার বাপ। মার মার।
না, আমার সব দূর ঘুমিয়ে যাচ্ছে সকালতে, ওর কলাম কাজে যাতি, কাজে ও এখন গেল না। টাকা কি গাছে ফলে নাকি? আমি টাকা ইনকাম করবো, টাকা নিয়ে ভালো তো ভালো, দেখিও কি করছে, গেম খেলছে ওরা।
মার মার, মাইনাস করা যাবে না।
তুই কি করছিস রে? তুই কি করছিস? তোর আমি যাই করলাম না কেন, তুই কি করছিস?
আবার ফোনটা দাও বা, বাবা ফোনটা দাও
কি কি তোর বেটা আমি আছি না, আমার বেটা তুই আছিস?
বা, আমি তোমার বেটে হয়েছে কেন?
ফোন নিয়ে যাবে না, ছট বাড়তে বেরো।
বা ফোনটা দাও,
না, তো ফোন দিয়ে যাবে না। টাকা কি গাছে বলে? টাকা নেওয়ার ভালোই তো তুমি বেলায় ভালোই আছো, আর তুমি কাজের বেলায় নেই। আমি এখন যাচ্ছি কাজে, তুমি আমার সাথে গেলি টাকা পাবা, না হলে বাড়িতে চলে যাবা সোজা এসে মাইন্ড।
যাও তুমি যাও।
ভালো।
বাপ চলে গেছে বাড়িতে।
আমি পারি না, আর পারি না।
শালা, আমার লাগবে আর 30 প্লাস, আমার বাবা আমার 50 মাইনাস খাওয়াইতে গেল। এ আল্লাহ, এরম 50 প্লাস আমার কাছে কিছুই না। আমি যে খেলোয়াড়, ও তুলে নিতে পারবো না, ও কোনো বিষয় না। দেখি গেমে ঢুকে কি রে, আর গেমে ঢুকাচ্ছে না কে? ও এমবি শেষ, তাই আবার কাছ থেকে এমবি কিনা টাকা নিয়ে আসি।
চ বন্ধু, টিকটকে ভাইরাল হতে হবে, চ।
ভাইরাল তো হবো। বন্ধু, এই জায়গাটা কিন্তু ভালো হয় না, নিরিবিলি আছে।
হ্যাঁ, নিরিবিলি আছে, খুব ভালো হবে না?
নে শুরু কর। দেখ কি আমার ক্যামেরায়
ভালো আসছে।
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই আমার ভিডিও লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। এই গরমের ভিতরে টিকটক করা আর সম্ভব না, আমার ভাইরাল হতেই হবে বন্ধুরা। সরি সরি, ভাইরাস না, ভাইরাল হতেই হবে বন্ধুরা। তাহলে তোমরা গরমের ভিতরে একটা এসি একটু পাঠিয়ে দাও আমার বাড়ি, তাহলে একটু ভালো হবে না বন্ধুরা। তাহলে tata, bye bye, see you বন্ধুরা।
চল
বন্ধুরা শেষ বন্ধুরা, বাই বাই।
এদিকে আমার ছেলে মোবাইলে গেম খেলছে, আর এদিকে দেখো এরা টিপটপ করতেছে। দাঁড়াও, এই দেখেন কি করতেছিস রে? এ দাঁড়া, এরকমটা কি করতেছিস?
আচ্ছা, টিকটক করছি।
উগার ছেলেমেয়ের জন্য এই খেলামেলা সব বিলুপ্ত হয়ে যাচ্ছে।
হ্যাঁ
এখন একটু খেলামেলা কর, বল টল এসে খেলামেলা কর, হাড়ে জং ধরে যাবে না, তখন আর কাজ কাম করে খাইতে পারবি না রে। নে নে, ফুটবল ফুটবল খেলতে যা, ফুটবল ফুটবল নিয়ে খেলতে যা, জায়গাও ভালো আছে।
ফোনে এমবি হয়ে গেছে, এমবি ফোনে করতে হবে। আব্বা যে কোনে পাই মাস্টার উঠতে কোন ক্লাস লাগে ওই যে আব্বা তুই যা। কোনে ভূত কোনে কোনে? আমি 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 তোমার ছেলে।
ও তুই তো লাভ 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 কি
তার ফোনে এমবি ভরে গেছে, টাকা দাও।
টাকা গাছের পাতা, হ্যাঁ টাকা কি গাছের পাতা? হ্যাঁ তুমি টাকা টাকা করো, টুপি কেরাম করে জন্য কেরাম করে তোমার কলাম যে কাজে চলো, তুমি কাজে না ফোন দিলে তো তোমার তোমার টাকা হবে না, তুমি যাও খেলা করোগে, খেলা করোগে যাও, টাকা মাকা হবে না তোমার, ওই খেলা না, তুমি এখন ফুটবল মুটবল খেলো।
তুমি কাজে মাঝে যেতে পারবো না, তুমি টাকা দাও। নাই
চাচা তো ঠিকই কইল, এই জোয়ান কালে ফুটবল না খেললে হয় নাকি? কদিন এখন খেলাধুলা করারই বয়স, বুড়ো হয়ে গেলে আবার কাজ করতে মানে কষ্ট হবে না, তাই বল থাকবে না তো যা বল বল ডেকে আনি ফুটবল খেলতে যায়।
বুঝতে শালা ফুটবল নিয়ে আসতে দেখি যাই খেলা করে আসি। খেলা মেলা দিবা না, যদি হারিয়ে মেরে যায় ঠাকুরকে চলে আসবা না, ওরা কেউ দেখতে পাবে না।
ফুটবল খেলতে চলে আয়, চলে আয়, ফুটবল খেলবো। ভাই চলে আয়, ফুটবল খেলতে বাবা। ভাই চাচা দুটাই চলে আয়।
ফুটবল খেলতে মাঠে যাচ্ছে হলো।
ওই একটা চাচা আসতে দেখেছিস আম্পায়ারের শট, ওই চাচা ডাক দে। ও দাদা এদিকে আসো, এদিকে আসো।
কি হয়েছে? কি হয়েছে ভাইস্তে?
এটা আমি একটা ফুটবল খেলা, তুমি তো আম্পায়ার করে দেবা।
ও তো দাও করে দিচ্ছি, তা কি হয়েছে?
এই নাও, তুমি আম্পায়ার করছো, তোমরা তিনটে আমরা তিনটে।
তাহলে কয়জন কয়জন?
তিনটে তিনটে
ও তাহলে টস করো।
ওরা ভেঙে কোনো কথা হবে না।
হ্যাঁ ভেঙে টস করতে
ওকে ভেঙে দিলে বাড়িয়ে দেবো।
করো করো,
এ নাও, এ নাও, তাহলে এটা উঁচু পিঠ আর নিচে পিঠ। হ্যাঁ
আমরা উসাবিট না উসাবিট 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 উসাবিট।
রানি ছবি দাদা হইলো হইলো, দা দা রাত গাড়ি
এই গোল কিনবি না বাড়বে তোরা?
আমরা কি নেবো? সেন্টার নেবো, সেন্টার।
আচ্ছা দা সেন্টারে নে।
স্যার, আপনি কিছু বলেন।
কি আর কি বলবে রে, এটা তো খেলা তো পারছে না, দুটো গোল সাথে সাথে হয়ে গেল। এখন দেখি আবার কি হয়।
আঙ্কেল Ankara Messi, Ankara Messi, Ankara
স্যার।
এ মেসির মামা চাচি গলাবে, মেসির মামা চাচি।
Messi, Ankara Messi, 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 Messi. ও মা গো, ও মা গো, ও মা গো, ফাউল।
এ ফাউল, এ ফাউল, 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 ফাউল। এ বলটা দে তো, বলটা দে। এ হলুদ কার্ড, এ হলুদ কার্ড, এ হলুদ কার্ড। এ পেনাল্টি সরে।
পেনাল্টি, হ্যাঁ পেনাল্টি, হ্যাঁ পেনাল্টি
হ্যাঁ, পেনাল্টি, পেনাল্টি,
ভাই বিকালে
এই
পেনাল্টি।
ছোট না।
লিগালে নেমার ছোটটা।
পাঠিয়ে দিতে হবে।
এ কি দিল এ? এ কি জিনিস এ?
ও হারামু কি অভিনয় না করলে হারিয়ে যেতাম বুঝিস।
সেটা নেমার ছোটটা মাগো।
ও জিতে তো গেলাম, ও ট্রফি ভাবে পাইছি, বিকালে একটু গা জ্বালাতে পারবা না, যাই জ্বালাই গা। কি রে কি রে কি রে? না তো আর মার খাওয়া যাবে না তো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর বাপের ডেকে নিয়ে আসছি। চাচা, একজন মাথা হয়ে দিয়েছে, তাতে চলো বিচার করতে যেতে হবে।
এটা আমার সালিশ করতে ডেকে নিয়ে আসে। তুই তো তাহলে বিরাট নেতা হয়ে গেছিস মনে হচ্ছে। তোর মানে সালিশ করতে নিয়ে আসে, আমার ছেলে বড় নেতা হয়ে গেছে, তোর জন্য আমার মাথা আমার উঁচু।
চাচা, তোমার ছেলে, তোমার
আরে সুগো সুগো, তোর জন্য আমার মাথা আমার উঁচু।
চাচা, তোমার ছেলেই তো আমাকে ফাটাইছে।
আহা, আমি পারি না।
তুই করিস মাতু বাড়ি ডেকে আসবেন, আমার কত টাকা যাবেন? গরু গরু বেঁচেছি ভাবলাম তুই টাকা আসলে তোর ফোনের সমস্যা এমনি আমি ভাবলাম বাড়ি একটা ওয়াইফাই লাগাবো, তো তোর জন্য আমার এখন বাতি খরচ করতে হবে না, বাতি খরচ করতে হবে না। তো তো কি কি করবো, কি করবো এখন, কি করবো তোর? আমার সব শেষ। আমার এখন সালিশ কত টাকা খরচ হবে না, তা আমার কাছে কোনো টাকা যাবি না।
তুমি সালিশ করে দাও, তুমি সালিশ করে দাও এখন। সালিশ করে দাও, তুমি সালিশ করে দাও।
না, এর কাজ হবে না, দেখছে বড় নেতার ডেকে নিয়ে আসতে হবে, দেখতে তাহলে।
ঠিক আছে, তুমি যখন এই পিকনিক কিনে দাও না, মানে আমি কিনে দাও না, আমি আরো মাথা ফাটাবো।
মাথা ফাটা না গিয়ে যেতে পেরেছি।
ঠিক আছে,
হ্যালো, হ্যাঁ বাপু, আমরা চলে আসছি, একটু শুনে দাঁড়াও, চলে আইস।
চাচা চাচা, আমাদের এলাকায় একটা ফুটবল খেলতে জন্য মারা দিয়েছে, তার মাথা ফাটাই দিয়েছে।
ভাই তোমার আবার কি হলো?
আর বন্ধু
তাড়াতাড়ি চলো, বিচার করতে হবে, তাড়াতাড়ি চলো।
এই তুই চুপ মাইরা থাকিস, তাহলে এক হাতে বাজে না। তুই গারু দোষ রয়েছে না, আমার ছেলে তোকার এমনি এমনি মারিনি।
দোষ যতক্ষণ দিচ্ছে ততক্ষণ মেরেই দোষটা খায়।
এ ছাড় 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 ছাড়, এগুলো মেরে ফেলে দিলে আমি লাভবো কমিন দে, আমার মাথায় আমি লাভবো কমিন দে,
এই সারে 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 সার সারে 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 এই ওঠ, সব জায়গায় ভাই।
লাভবো।
এই এই সামনেটা ধর, এই সামনেটা ধর, সামনেটা মইলে, এই ও ধর, গাছ ধর।
ওটো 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 ওটো, বসো বসো।
এ আরে মনে এই দাঁড়া,
এর মির্গি হেস না কি রে?
এবারে এবারে কেটে দে, কেটে।
তোলার মির্গি। একটা কথা শোনো, আমার পকেটে কিছু কিছু ও ভুলে গেলাম, আমি হচ্ছে গরু বেচেছি, তা আমারও টাকা রয়েছে, আর একটা গরু মারিছি, তা ওই গরু বেচা টাকার মধ্যে তোমার কিছু দিবানে, আর ওই গরুর গোশ তোমার একটু খাইয়ে দিবানে।
হ্যাঁ বাপু বলো। হ্যাঁ
আমার এই সালিশটা করিয়ে দাও, ছেলের বাঁচিয়ে দাও, তোমার তা লাভ হচ্ছে না।
বাপু, তাহলে কত দিবানি?
তুমি যত চাও হাজার খানিক দিবানে,
তাহলে শোনো বাপু, এক 50,000 দিয়ে না কাজ হয়ে যাবে নি।
একটু কমও হবে না নে।
না বাপু বোঝো না, আমরা দুটো লোক বসে রেখে 50,000 দিয়ে নি। তাহলে দাঁড়াও বাপু, আমি
আচ্ছা যাও, তোমার টেনে দিবানে।
হ্যাঁ, তোরা কান্নায় কি ফুসফুস করছেন আপনারা?
তাহলে বাপু ওই মিয়া তো মনে করে যাক 50,000 টাকা দিচ্ছে, তাহলে সালিশ টাকার পক্ষেই করে দিই, আমরা
আল্লাহ,
হ্যাঁ ঠিক আছে,
দুজনা ভাগ করে নিবারে, কি কও?
হ্যাঁ ঠিক আছে, সালিশ টেনে দাও তুমি।
আচ্ছা তাহলে ঠিক আছে। এই তাহলে শোন, মারামারি হয়েছে তোকে খেলার ভিতরে, কি বলিস? খেলার ভিতরে তো হয়েছে,
হ্যাঁ
হ্যাঁ।
তাহলে এখানে এরও কোনো দোষ নেই, তোকে মানে দুই দলেরই দোষ রয়েছে, এই জন্যই এই সালিশটা এখানেই বাদ, বুঝতে পারছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি একটা ভালো কথা বলেছেন,
এখানে সালিশটা বাদ। বাবু সব হাতে তালি দিয়ে সবাই দাঁড়াও,
হাতে তালি, হাতে তালি, হাতে তালি।
ভালো কথা বলেছেন, ভালো কথা বলেছেন।
আমাকে ক্ষতিপূরণ দেবে কিনা?
দাঁড়াও বাবু, সব দাঁড়াও। আচ্ছা ক্ষতিপূরণ দেওয়া যাচ্ছে বাবু, দাঁড়াও, সব কোলাকুলি করো, সব কোলাকুলি করে হাত পাত মিলিয়ে চলে যাও। এই বাবু তুমি ওঠো, সব কোলাকুলি করে হাত পাত মিলিয়ে চলে যাও। রে জেরো মূল্য, রে জেরো মূল্য।
নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা।